বর্ষার কবিতা সুকুমার রায় কাগজ কলম লয়ে বসি আছি সদ্য আশারে লিখিতে হবে বড় সার পদ্য কি যে লিখি কি যে লিখি ভাবিয়া না পাই রে হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে সারা দিন ঘন ঘটা কালো মেঘ আকাশে ভিজে ভিজে পৃথিবীর মুখ খানা ফেকাশে বিনা কাজে ঘরে বাধা কেটে যায় বেলাটা মাটি হলো ছেলেদের ফুটবল খেলাটা আপিসের বাবুদের মুখে নাই ফুর্তি ছাতা কাঁধে জুতা হাতে ভেবা চাকা পুনুখানে হাতু জল কোথা ঘন করদম চলিতে পিছল পথে পড়ে লোকে হরদম ব্যাঙেদের মহাসভা আল্লাদে গদ গদ গান গড়ে সারারাত অতিশয় বৎখত নমস্কার